নমস্কার সবাইকে, আমার আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকাল থেকেই আকাশটা বড্ড মেঘলা মেঘলা, বৃষ্টিও পড়ছে। তাই আজকে ঠিক করা হয়েছে বাড়িতে খাসির মাংস রান্না করা হবে। কিন্তু সবার একটাই আবদার, মাংসটা যেন কম তেল মশলায় রান্না করা হয়। আজকে যে রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর তার সাথে তোমরা যদি এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। কোনো রকম গুরো মশলা ছাড়াই আমি কিন্তু আজকের মাংসটা রান্না করব। প্রথমেই কড়াইটা গরম করে কড়াইয়ে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে আলুটা নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আজকে কিন্তু তোমরা এখানে লাল লাল খাসির মাংসের ঝোল কিন্তু দেখতে পাবে না। এখানে মাংসের কালার যতটুকু আসবে ততটুকু বাটা মশলা আর কষানোর ওপর নির্ভর করবে। আর আমি যদি মাংসের ঝোল লাল লাল করতে চাই তাহলে লঙ্কা গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমাকে ব্যবহার করতে হবে, যেটা আমি একদমই করতে পারবো না, কারণ এই রান্নাটি বয়স্ক মানুষরাও খাবে। ওই তেলের মধ্যে আরও একটু তেল অ্যাড করে তেজপাতা, শুকনো লঙ্কা আর 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালোভাবে গলে লাল হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি 700 গ্রাম খাসির মাংস ব্যবহার করব, তার জন্যে দুটো বড় বড় কোচানো পেঁয়াজ আমি তেলের ওপর দিয়ে দিয়েছি। তারপরে দেব 4 চা চামচ মতো রসুন, আদা আর শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা আমি দুটো দিয়েছি, একদমই কম পরিমাণে, যেহেতু ঝাল সবাই খায় না। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ঝালের পরিমাণটা দিও। তারপরে দিয়েছি একটা গোটা টমেটো। 10 মিনিট মতো মশলাটা কষিয়েই আমি মাংসটা দিয়ে দেব। মশলা অর্ধেক কষানোর পর মাংসটা দিলে মাংসের সাথে মশলাটা যখন কষাবে তখন মাংসের ভেতর লবণ ঢুকে যাবে, এতে মাংসটা খেতে আরও ভালো লাগবে। মাংসটা অর্ধেক কষানোর একটা গোটা কুচানো পেঁয়াজ অ্যাড করে দেবে, এতে কিন্তু মাংসের স্বাদ আরও বাড়ে। এই পদ্ধতিটা শুধু খাসির মাংসের জন্যে না, তোমরা যখন মুরগির মাংস রান্না করবে তখন এভাবেই অর্ধেক কষানোর পর এরকম পেঁয়াজ দিতে পারো। মাংসটা কষিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, আর তার থেকেই মাংসের মধ্যে জল বেরিয়ে 50% মতো মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দেব 2-3টে মতো কাঁচা লঙ্কা। তারপর আরও কিছুক্ষণ মতো টাইম নিয়ে মাংসটা কষিয়ে যে কয়েক টুকরো পেঁপে ভেজে তুলে রেখেছিলাম সেই পেঁপেগুলো এখন দিয়ে দেব। এতে কিন্তু মাংস ভালো সেদ্ধও হয় এবং মাংসের স্বাদও বাড়ে। যে প্রেসার কুকারের মধ্যে আমি মাংসটা সিটি দেব সেখানেই আমি একটু গরম জল করে নিলাম। তোমরা তো সবাই জানো গরম জল দিলে যে কোনো রান্নারই স্বাদ বাড়ে। তারপরে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন প্রেশারের মধ্যে দিয়ে দেব। প্রেশারের মধ্যে 5 থেকে 6টা মতো সিটি দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে খাসির মাংসের পাতলা ঝোল। সিটিটা খোলার পর আমি কিন্তু বেটে রাখা গরম মশলা অ্যাড করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ক্লিপ আমার নেওয়া হয়নি, তাই তোমাদের সাথে আমি সেটা শেয়ার করতে পারছি না। আর তোমরা কারা কারা খাসির মাংস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আজকের খাসির মাংসের পাতলা ঝোলের রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।